বাংলাদেশে আওয়ামী লীগ এবং বামেরা জামাতে ইসলামীকে পাকিস্তানপন্থী বলে গালি দেয়। যদিও জামাত এটা অস্বীকার করে না যে তারা 1971-এ স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের বিরোধী ছিল এবং যতভাবে সম্ভব পাকিস্তানের ভেঙে যাওয়াকে ঠেকানোর জন্য কাজ করেছে। তবে জামাতে ইসলামীর নির্মোহ পর্যালোচনা করলে দেখা যাবে তারা ভারত ভেঙে পাকিস্তান সৃষ্টিরও বিরোধিতা করেছিল, কিন্তু পাকিস্তান সৃষ্টির পরে তারা পাকিস্তান রাষ্ট্রকে মেনে নিয়ে রাষ্ট্রের প্রতি অনুগত থেকেছিল। জামাতকে পাকিস্তানের অখণ্ডতা রক্ষার জন্য যদি পাকিস্তানপন্থী বলে গালি দেওয়া যায়, তবে আওয়ামী লীগ, সিপিবি এবং বাংলাদেশের বেশিরভাগ বামেদের পূর্বসূরিদের পাকিস্তানের অস্তিত্ব রক্ষার জন্য মরিয়া চেষ্টার জন্য তাদের কেন পাকিস্তানপন্থী বলে গালি দেওয়া যাবে না? আমার এই কথাটা শুনে অনেকেই নিশ্চয়ই খুব অবাক হচ্ছেন। আমাদের এইটা বিশ্বাস করতে বাধ্য করা হয়েছে যে রাজাকারের দাড়ি টুপি ছিল, পাঞ্জাবি পরে তারা নারায়ে তকবীর বলে বাঙালিদের উপরে ঝাঁপায় পড়ত, আর জামায়াতে ইসলামীর কর্মীরা ছিল রাজাকার। ঠিক কিনা বলেন? রাজাকার বললে তো এটাই আমাদের চোখে ভাসে ওঠে। আমি আগের ভিডিওতে দেখাইছি যে সেই সময় পত্রিকার ছবি, আর দেখাইছি যে রাজাকারেরা সামরিক ইউনিফর্ম পরত, তাদের দাড়ি টুপি পাঞ্জাবি ছিল না। জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে, এটা ঐতিহাসিক সত্য। আবার এটাও সত্য, রাজাকার বাহিনীর সাথে জামায়াতে ইসলামীর সম্ভবত কোনো সম্পর্কই ছিল না। আজকের ভিডিওর পরে এইটা পরিষ্কার হবে। আজকে যে ভিডিও দেখব সেখানে আমরা দেখাবো কোন রাজনৈতিক দল রাজাকার বাহিনী সৃষ্টি করেছিল আর ৭১ সালে রাজাকাররা আসলে কি করত। রাজাকার বাহিনী তৈরি করা হয়েছিল পাকিস্তানি সেনারা বর্ডারে যুদ্ধ করতে যাওয়ার পরে শূন্যস্থান পূরণ করার জন্য। তাদের কাজ ছিল রোডব্লক করা, গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা পাহারা দেয়া আর মুক্তিবাহিনীকে মোকাবেলা করা। ইউনিফর্মটা কেমন ছিল দেখেন, খাকি পোশাক আর খয়েরি টুপি। এটাই ছিল প্রিডমিনেন্টলি রাজাকারের চেহারা। তারা ছিল মুসলিম লীগের কর্মী, জামাতে ইসলামীর কর্মী না। তাহলে রাজাকার মানেই জামাতে ইসলামী কেন বলা হয়? কারণ মুসলিম লীগ তো নাই দল হিসাবে, তো কুপাইয়া তো লাভ নাই। মুসলিম লীগের ব্যাগেজ জামাতের কান্দে চাপাইয়া যদি ইসলাম কুপানি যায় তাহলে অসুবিধা কি? আচ্ছা, আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখি, রাজাকারের কিন্তু শোল্ডার প্লেট ছিল। এই যে এইখানে থাকে না একটা পিতলের প্লেট। আসেন আরেকটা ক্লিপ দেখে শোল্ডার প্লেটে কি লেখা ছিল দেখেন। দেখেন রাজাকার লেখা আছে ইংরেজিতে, দেখলেন তো? যারা মুক্তিযুদ্ধ করেছেন বলে দাবি করেন, নিজেদেরকে মুক্তিযোদ্ধা বলে দাবি করেন, তারা তো এই রাজাকারের সাথে ফাইট করেছেন, ঠিক না? অনেক রাজাকার নাকি মারছেন আপনারা। ইউনিফর্ম পরা রাজাকার দেখেন নাই নাকি মুক্তিযুদ্ধটাই করেন নাই? এই ভিডিওতে তো প্রমাণ পেলেন ২৫শে মার্চের পরে হত্যা, অগ্নিসংযোগের মতো অপরাধগুলো করছে মুসলিম লীগের কর্মীরা, মানে শেখ মুজিবের সাবেক দল আর কি। ওই হিসাবে আওয়ামী লীগের ভাসুর। Make sense? সেই জন্যেই ওরা ভাসুরের নাম মুখে আনে না।